আসসালামু আলাইকুম। এই যে এটা আমাদের নিজস্ব কারখানায় খ্যার কাটা মেশিন বানানো হয়। এটা আমার ভাইয়ের নিজস্ব আবিষ্কার। মেশিনটা দেশীয় পণ্যে তৈরি। এই মেশিনের কাছে চায়না, ইন্ডিয়ান মেশিন কিছুই না। এটা সব কিছু শক্তিশালী নোয়া দেয়, মানে সব কিছু মোটামুটি নোয়াতে তৈরি করা হয়। কারেন্টে না চললেও মেশিনটা চালানো যায়। এই মেশিনটা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এই মেশিন চলে। আপনারা যারা গরুর খামারি কিংবা ছাগলের খামারি, তারা এই মেশিন ব্যবহার করবেন। আর একটা জিনিস, এটা হচ্ছে গরুর খামারের জন্য আর একটা মেশিন আছে, সেটা হচ্ছে ছোটো ছোটো করে খ্যার কাটা হয়। এটা খাসি যারা খামার দেবেন তাদের জন্য এই মেশিনটা খুব উন্নত মানের, খুব শক্তিশালী মেশিন, মানে খুব শক্তিশালী। সব কিছু পিস পাটটা খুব মোটামুটি, মানে ইন্ডিয়ান চায়না এর কাছে কিছুই না। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এই মেশিন চলে। এই মেশিনটা খুব উন্নত মানের, আপনারা দেখেন সব কিছু শক্তিশালী, মানে এগুলা খুব হার্ডি, মানে এত হার্ডি যা ভাষায় প্রকাশ করা যাবে না, মানে খুব ওজন মেশিনের। এই মেশিন যাই তাই চারজন ছাড়া এই মেশিন লাগান যাবে না, মানে এত ভারী আর এত।
10 বছরের গ্যারান্টি।
আর মেশিনটা 10 বছরের গ্যারান্টি, সব দেশীয় প্রযুক্তিতে তৈরি।
পেনিয়াম।
আর সব পেনিয়ামগুলো খুব শক্তিশালী, ভেতরের চেনগুলো সব মানে শক্তিশালী, মানে যা আছে এর ভেতর, মানে এগুলো সবগুলো খুব মজবুত, মানে খুব উন্নত মানের মেশিন, দেশীয় প্রযুক্তিতে তৈরি, নিজস্ব কারখানায়, আমার বড় ভাইয়ের কারখানায়। আপনারা এই মেশিন দেওয়ার যোগাযোগ করলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। মেশিনটা খুব ভালো, খুবই উন্নত। তা চায়না ইন্ডিয়ান এর কাছে কিছুই না, মানে এক ওই ইন্ডিয়ান চায়না মেশিনটার চাইতে 4 গুণ ভারী এই মেশিন, 4 গুণ ভারী। ওটা যদি হয় আপনার 50 কেজি, এটা নিম্ন 150 300 কেজি, মানে খুব শক্তিশালী মেশিন। আপনারা মেশিন নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুব উন্নত মানের, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সব জায়গায় মেশিন চলে। মেশিনটা খুব উন্নত। আর মোটর দেওয়া আছে 3 ঘোড়া, মোটর না থাকলে এই যে শ্যালো মেশিনটাও চালাতে পারবেন, এখানে কারেন্ট নাই। আমার এর জন্য খুব উপকারী।
তাহলে এখন দেখান হোক।
আসসালামু আলাইকুম। আচ্ছা, তাহলে এখন বাবা একটু ঘাস কেটে দেখাও তো, ঘাস কেটে দেখাও তো কিরকম, মানে এটা সব হাডি মেশিন, মানে এত হাডি। এই মেশিনের 10 বছরের নিয়ম গ্যারান্টি। আর কোনো কিছু সমস্যা হলে দেওয়া হয়।
আর এটা হচ্ছে গরু খামারিদের জন্য। আর একটা আছে ছোট্ট ছোট্ট করে কাটবে, সেটা হচ্ছে খাসি। যারা খাসি পালন করবে, পোলট্রির খামারি, তাদের জন্য ছোট্ট ছোট্ট করে কাটার গিয়ারের মেশিন আছে। একবারে গ্যারান্টি আছে, 10 বছরের গ্যারান্টি আছে।
দাঁড়ান।
আমাদের এই মেশিনের এই যে টেলিয়ম আছে, এটা 10 বছরের গ্যারান্টি। আর মেশিন চললে তো একটু ব্লেড ক্ষয় হবেই, আপনারা ব্লেড পাল্টে নেবেন। তারপরেও কোনো সমস্যা হলে আপনারা আমাদের এখানে কল করবেন, আমাদের এখান থেকে যে লোক ফ্রি সার্ভিস দিয়ে চলে আসবি। মানে খুব আর কি উন্নত মানের মেশিন। আপনারা মেশিন লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এটা যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম।